স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে। পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হতে চলেছে। পরিচয়পত্র হিসাবে আধার কার্ডকে কি গ্রহণ করা হবে? 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের বিশেষ কোনো নথিপত্রের প্রয়োজন হবে না। একই সঙ্গে আবার দেখা যাবে অনেক তরুণ প্রজন্ম যাদের 2002 সালের সময়কালে ভোটার কার্ড হয়নি বা ভোটার লিস্টে নাম ওঠেনি, তাদের যদি নাম না থাকে তাহলেও চিন্তার কোনো কারণ নেই। তাদের বাবা মায়ের যে নাম আছে সেই নামের সূত্র ধরেই অর্থাৎ লিঙ্কেজের মাধ্যমেই তাদের নাম তোলা যাবে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে। তবে এটা ঠিক যে 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম একেবারেই নেই, হয়তো বাবা মায়েরও নাম নেই বা সন্তান সন্ততিদেরও নাম নেই, তারা কি করবে? তাদের জন্য 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে। সেই 11টি ডকুমেন্টস নিয়েই আজকে আলোচনা করছি। এই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস এনুমারেশন ফর্মের সঙ্গে জমা করতে হবে। এই 11টি যে ডকুমেন্টসের কথা বলা হয়েছে তাতে কেন্দ্র বা রাজ্য সরকারের কোনো একটি দেওয়া পরিচয়পত্র, অর্থাৎ যেমন পিপিও, পেনশন পেমেন্ট অর্ডার, এই পেনশন পেমেন্ট অর্ডারকেও নথি হিসাবে দেখানো যাবে। দ্বিতীয়ত 1987 সালের 1987, 1987 সালের 1 জুলাইয়ের আগে কেন্দ্র বা রাজ্য সরকারের কোনো একটি পরিচয়পত্র, ব্যাংক, ডাকঘর, এলআইসির দেওয়া পরিচয়পত্র বা শংসাপত্র, এটিকেও একটি অন্যতম নথি হিসাবে দেখানো যাবে। 3 নম্বর নথি হিসাবে থাকছে উপযুক্ত সরকারি কর্তৃপক্ষের দেওয়া জন্ম সার্টিফিকেট। অনেকাংশেই পঞ্চায়েত, পৌরসভা অথবা মহকুমা শাসকের দপ্তর থেকেই অনেক জন্ম সার্টিফিকেট ইস্যু করা হয়। সেই জন্ম সার্টিফিকেটকেও একটা নথি হিসাবে দেখানো যেতে পারে। 4 নম্বরে থাকছে পাসপোর্ট, পাসপোর্টকেও একটা নথি হিসাবে দেখানো যেতে পারে। এছাড়াও সরকারি কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, সেটা বোর্ড, কাউন্সিল অথবা ইউনিভার্সিটির যে কোনো একটা সার্টিফিকেট বা শংসাপত্র বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এই ধরনের যে ডকুমেন্টস হয় সেটাকেও একটা নথি হিসাবে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে কার্যকরী হবে। রাজ্য সরকারের দেওয়া স্থায়ী পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, অর্থাৎ স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট, এটাও একটা অন্যতম ডকুমেন্টস। অরণ্যের সম্পদ অধিকার যে করা হয়, অরণ্যের অধিকার সংক্রান্ত যে সার্টিফিকেট হয়, অর্থাৎ ফরেস্ট ডিপার্টমেন্টের দেওয়া একটি সার্টিফিকেট, সেটাকেও কিন্তু অন্যতম একটা নথি হিসাবে দেখানো যেতে পারে। বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের মানুষের জন্য অরণ্যের প্রতি তাদের একটা অধিকার আছে, সেই অরণ্যের সম্পদ তারা ব্যবহার করতে পারে, সেই সংক্রান্ত ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে একটি সার্টিফিকেট, সেটাও কিন্তু অন্যতম একটা নথি এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে। তাছাড়াও থাকছে সরকারি প্রদত্ত ওবিসি, এসসি, এসটি অর্থাৎ জাতিগত শংসাপত্র, সেটাও নাগরিকত্ব প্রমাণের একটা অন্যতম নথি। এছাড়াও এনআরসি অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ, এই তালিকায় যদি নাম থেকে থাকে সেটাকেও কিন্তু নথি হিসাবে দেখানো যাবে। এখন বিষয় হলো, আমাদের পশ্চিমবঙ্গে এনআরসি হলো কখন? ভারতবর্ষ স্বাধীন হবার পর 1951-52 সালে প্রথম যে লোকসভা এবং বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয় সেই সময়েই কিন্তু এনআরসি হয়েছিল, ভারতবর্ষ স্বাধীন হবার পর পরেই। সেখানেও কিন্তু একটা লিস্ট আছে, সেই নাগরিক পঞ্জি। এক কথায় বলতে গেলে খুব সহজ ভাষায় যে 1951-52 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টটাই এনআরসির একটা লিস্ট, সেটাকেও কিন্তু নথি হিসাবে দেখানো যাবে। স্থানীয় কর্তৃপক্ষ অর্থাৎ পঞ্চায়েত বা পৌরসভা দ্বারা ফ্যামিলি চার্ট, যে বংশ তালিকা তৈরি হয় সেটাও কিন্তু একটি ডকুমেন্টস। এছাড়াও সরকারি যোজনায় প্রাপ্ত বাড়ি, অনেক ক্ষেত্রেই গরিব দুস্থ মানুষ বা ভূমিহারাদেরকে সরকারিভাবে জমি জায়গা প্রদান করা হয়েছে, সেই প্রদান করার একটি নথিও কিন্তু এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে নাগরিকত্বের প্রমাণ হিসাবে দেখানো যাবে। পরিশেষে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো, আধার কার্ডকে কি এই ডকুমেন্টসের মধ্যে ধরা হবে? সুপ্রিম কোর্টেও এই নিয়ে রায় আছে, এটা ঠিক, কিন্তু আধার কার্ডকেও অন্যতম একটা নথি হিসাবে দেওয়া যাবে, এটা ঠিক, কিন্তু আধারের যে সংশ্লিষ্ট আইন, সেই আধারের আইন অনুযায়ী আধার কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়, সেটা শুধুমাত্র একটা পরিচয়পত্র মাত্র। অর্থাৎ কোনো নাগরিকের 2002 সালের ভোটার লিস্টে যদি একদমই নাম না থেকে থাকে, তাহলে এই যে 11টি ডকুমেন্টস, সেই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি নথি বা ডকুমেন্ট সাবমিট করতে হবে। তবে আধার কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়, সেটাও নির্বাচন কমিশনের পক্ষ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম থাকবে না বা নেই, তারা যে 11টি ডকুমেন্টস দিতে পারেন ইনক্লুডিং আধার, আধারকে পরিচয়পত্র হিসাবে, সেই সব বিষয়গুলির উপরে আলোচনা করা হলো। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সচেতনতার স্বার্থে একাধিক ইনফরমেটিভ ভিডিও আমরা পরপর আপলোড করছি। সকলকে অনুরোধ করছি ভিডিওগুলি দেখবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। আপাতত এটুকুই, নমস্কার।